সুনামগঞ্জের এই যে বন্যা হয় এই হাওর এলাকাতে, এটার জন্য আমাদের প্রকল্প নেওয়া আছে। আমরা এখানে বিশটা, আপনার আমাদের বিশটা নদী আমরা নিয়েছি। এটা নিয়ে প্রায় দুই হাজার কোটি টাকা একটা প্রকল্প পরিকল্পনা মন্ত্রণালয় আছে। আমরা সহসাই আগামী আগামী দু এক মাসের ভিতরে প্রকল্পটা আমরা এক থেকে পাশ পাশ করার পরে আমরা কাজ শুরু করব।
গাড়ির শব্দটা।
এবং এই কাজটা শুরু হলে পরে আগামী বছরগুলোতে আমার মনে হয় যে যদি আমাদের প্ল্যান হলো যে আমরা যে কয়টা নদী, বিশটা নদীতে একসঙ্গে আমরা কাজ শুরু করা দেব, করলে পরে আগামী বছর থেকে আমি মনে করি যে এই এলাকাতে পানি ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেলে পরে এই এলাকাতে বন্যা থেকে এই এলাকার লোকজন রেহাই পাবে।
স্যার
এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় চায়। ওনার সিলেট এবং সুনামগঞ্জ এলাকার লোকজনের প্রতি ওনার ভিন্ন ধরনের একটা ভালোবাসা আছে।
সাদিক ভাই রেডি কর তোমার।
উনি এটা নিয়ে সবসময় চিন্তিত থাকেন। উনি এখনও সিলেটের বন্যার ব্যাপারে উনি সার্বক্ষণিক মনিটরিং করছে এবং সে সে সেই জন্যই আমি আজকে এসেছি সিলেটে। গতকালকে ত্রাণ ত্রাণ মন্ত্রী সিলেটে এসেছিলেন, উনি বিভিন্ন জায়গায় ত্রাণ দিয়ে চলে গিয়েছেন। আজকে আমি এসেছি। আপনারা চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমরা আগামীতে যাতে করে এলাকা বন্যা থেকে এলাকার লোকজন রক্ষা পায় সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা টেকনিক্যালি যেটা যেটা ফিজিবল, যেটা করলে পরে সার্বিকভাবে সিলেট সুনামগঞ্জ রক্ষা পাবে, মৌলভীবাজার রক্ষা পাবে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আপনারা জানেন যে পুরো বিশ্বে বৈশ্বিক মন্দাতে চলছে, অর্থনৈতিক মন্দা হচ্ছে, বাংলাদেশ সেখানে রেহাই পারে। তারপরেও কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের প্রকল্প চলমান আছে। আমাদের গতিটা আগের চেয়ে একটু কমে গিয়েছে, কিন্তু আমরা চলমান চলমান আছে, কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা খুব সহসাই আমরা এই সমস্যা থেকে উতরে আসতে পারবো। আবার বন্যা বন্যা যখন আসে, ফসল উঠানোর পর যখন বন্যা আসে, তখন আমরা বাঁধগুলো কেটে দিই। কেটে দিলে পর সেখান থেকে তারা পানিটা ভিতরে ঢুকলে পরে সে সঙ্গে মৎস্য মাছও ঢোকে এবং গ্রামবাসী মাছ চাষ করে।